কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গল্প শেয়ার করব। গল্পটি খুবই ইন্টারেস্টিং হবে, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি মাঝপথে চলে যান, তাহলে কিন্তু আসল কাহিনী বুঝবেন না। আমি গল্পটি শুরু করছি এখন। সেদিন বিকেলে ক্লাস শেষে সবাই যখন তাড়াহুড়ো করে বেরিয়ে যাচ্ছিল, আমি বোর্ডের সামনে দাঁড়িয়ে চক দিয়ে লেখা মুছছিলাম। তখন হঠাৎ লক্ষ্য করলাম একজন ছাত্র এখনও জায়গায় বসে আছে। প্রথমে ভেবেছিলাম হয়তো খাতা গুছাতে দেরি হচ্ছে কিংবা বন্ধুর জন্য অপেক্ষা করছে, কিন্তু মিনিট কয়েক কেটে গেলেও সে নড়ল না। আমার ভেতরে অদ্ভুত কৌতূহল জমে উঠল, কেন সে একা রয়ে গেছে? আমি ধীরে ধীরে তার দিকে এগিয়ে গিয়ে বললাম, ক্লাস শেষ হয়ে গেছে, তুমি এখনও বসে আছো কেন? সে মুখ তুলে এক অদ্ভুত শান্ত হাসি দিয়ে বলল, একটা প্রশ্ন ছিল, তাই থেকে গেছি। তার কথার সরলতায় তেমন কিছু না থাকলেও ভেতরে লুকানো ইঙ্গিত যেন আমার মনে ঢেউ তুলল। আমি অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইলাম, তারপর সামলে নিলাম। অথচ মনে হচ্ছিল তার সেই সামান্য হাসি আমার বুকের ভেতর অনেকগুলো অচেনা দরজা খুলে দিল। এরপরের দিন সকাল থেকে অস্থিরতায় কেটেছিল। আমি ভেবেছিলাম হয়তো সব ভুলে যাব, কিন্তু ক্লাসে ঢুকতেই প্রথমেই চোখ গেল জানালার পাশে বসা সেই ছেলেটির দিকে। সে খাতা খুলে রেখেছিল, কিন্তু কলম আঙুলে ঘুরাচ্ছিল আর মাঝে মধ্যে চোখ তুলে আমার দিকে তাকাচ্ছিল। আমি বোর্ডে লিখছিলাম, অথচ মনে হচ্ছিল প্রতিটি শব্দ কেবল তাকে উদ্দেশ্য করেই বলা হচ্ছে। চারপাশে অনেক ছাত্রছাত্রী থাকলেও তাদের উপস্থিতি যেন অস্পষ্ট হয়ে যাচ্ছিল। আমি বুঝতে পারছিলাম এই অনুভূতি স্বাভাবিক নয়, তবুও থামাতে পারছিলাম না। প্রতিবার তার দৃষ্টি আমাকে টেনে নিচ্ছিল। আমি শিক্ষক হিসেবে নিজেকে বোঝাচ্ছিলাম দায়িত্বের জায়গায় দৃঢ় থাকতে হবে, অথচ ভেতরে ভেতরে স্বীকার করছিলাম প্রতিটি মুহূর্তে আমি তার চোখের অপেক্ষায় থাকি। আমি যতটা চেষ্টা করছিলাম শক্ত থাকতে, ততটাই প্রতিদিন দুর্বল হয়ে যাচ্ছিলাম। একদিন বিকেলে হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হলো। ক্লাস শেষে সবাই ছাতা মাথায় বাড়ি চলে গেল, কিন্তু সে মাঠের ধারে দাঁড়িয়ে ভিজছিল। আমি বারান্দায় দাঁড়িয়ে চুপচাপ দৃশ্যটা দেখছিলাম। মনে হচ্ছিল প্রতিটি ফোঁটা তার শরীরে পড়ার সাথে সাথে আমার ভেতরের দেয়ালগুলো ভেঙে যাচ্ছে। আমি ডাকতে চেয়েছিলাম, এসো, ভিজো না, কিন্তু থেমে গেলাম। জানতাম সীমা অতিক্রম করা যাবে না, অথচ অন্তরের গভীরে চাইছিলাম যদি একবার বলতাম এসো, তাহলে এই দূরত্ব মুছে যেত। অনেকক্ষণ তাকিয়ে রইলাম, তারপর নিজেকে সামলে নিলাম। মুখে কঠিনতা রাখলাম, কিন্তু ভেতরের আমি স্পষ্ট বুঝছিলাম আমি আর এই টান উপেক্ষা করতে পারবো না। এরপর থেকে প্রায় প্রতিদিন সে ক্লাস শেষে ছোট ছোট অজুহাত খুঁজে থাকত। কখনো খাতা ফেলে যেত, কখনো প্রশ্ন করত, কখনো হঠাৎ কলম চাইত। আমি সব বুঝতাম, কিন্তু কিছু বলতাম না, বরং তার এই উপস্থিতির অজুহাতগুলোকে অকারণে উপভোগ করতাম। আমি জানতাম এটা ঝুঁকিপূর্ণ, তবুও প্রতিদিন অপেক্ষা করতাম আজ আবার কি অজুহাত বের করবে। তার হাসি আমার দিন ভরিয়ে তুলত, তার দৃষ্টি আমাকে দুর্বল করে দিত। আমি বারবার নিজেকে বুঝাতাম, কিন্তু কোনোভাবেই আটকাতে পারছিলাম না।
একদিন বিকেলে ক্লাস শেষে সে হঠাৎ এসে বলল, আজকে একটু সময় হবে কি?
আমি অবাক হয়ে বললাম, কেন? সে খাতাটা বাড়িয়ে দিয়ে বলল, কিছু অংশ বুঝতে পারছি না। আমি বোর্ডে লিখতে শুরু করলাম। সে সামনে দাঁড়িয়েছিল। আমার হাতে কলম কাঁপছিল, গলায় আটকে যাচ্ছিল শব্দগুলো। আমি বুঝতে পারছিলাম এভাবে থাকা সহজ নয়। তারপরও মুখে কিছু প্রকাশ করিনি। সমাধান শেষে আমি বললাম, এবার নিশ্চয়ই পরিষ্কার। সে নীরবভাবে আমার চোখের দিকে তাকালো, আস্তে করে মাথা নেড়ে বলল, হ্যাঁ। কিন্তু তার সেই চাহনিতে স্পষ্ট ছিল প্রশ্নটা আসলে অন্য জায়গায়। আমি কোনো উত্তর দিলাম না, শুধু বুকের ভেতর অদ্ভুত কাঁপুনি নিয়ে দাঁড়িয়ে রইলাম। সেদিন রাতে বাড়ি ফিরে বই খুলে বসেছিলাম, কিন্তু একটিও লাইন পড়তে পারিনি। মাথার ভেতর কেবল তার চোখ, তার হাসি, তার নীরব উপস্থিতি ঘুরছিল। আমি কলম হাতে নিলাম, কিন্তু লিখতে পারলাম না। মনে হচ্ছিল যদি কিছু লিখি তবে কেবল তার কথাই আসবে। আমি বুঝতে পারলাম আমার দিন আর আগের মতো থাকবে না। সে আমার জীবনকে অন্য রঙে ভরিয়ে দিয়েছে। চাই বা না চাই, আমি সম্পূর্ণভাবে তার ছায়ায় বাঁধা পড়ে গেছি। পরদিন ক্লাসে ঢুকতেই আমার দৃষ্টি আবার সোজা গিয়ে পড়ল তার উপর। সে জানালার পাশে বসে আঙুলে কলম ঘুরাচ্ছিল, খাতায় কিছু লিখছিল, কিন্তু আমি নিশ্চিত জানতাম সে আসলে আমাকে লক্ষ্য করছে। আমি বোর্ডে দাঁড়িয়ে সমাধান লিখছিলাম, অথচ মনে হচ্ছিল প্রতিটি শব্দ শুধু তার জন্য সাজাচ্ছি। অন্যরা নেই, কেবল সে আর আমি। এই অদৃশ্য সংযোগ আমাকে টেনে নিচ্ছিল। আমি চেষ্টা করছিলাম পড়াশোনায় মনোযোগী হতে, কিন্তু মন বারবার তার চারপাশে ঘুরছিল। আমি টের পাচ্ছিলাম সেও হয়তো সব বুঝে গেছে, কিন্তু কিছু বলছে না। শুধু নীরবে আমার প্রতিটি অস্থিরতা ধরে ফেলছে। একদিন ক্লাস শেষে সে হঠাৎ এসে দাঁড়িয়ে বলল, স্যার, একটা কথা বলবো? আমি চমকে উঠে বললাম, হ্যাঁ বলো। সে নিচু গলায় বলল, আপনি কি কখনো অনুভব করেন না আমি অন্যরকম? আমার বুক থক করে উঠল। আমি এক মুহূর্ত চুপ করে থেকে বললাম, সবাই আলাদা, তুমি নিজের পড়াশোনার দিকে মন দাও। কিন্তু আমার গলা কেঁপে যাচ্ছিল। আমি জানতাম উত্তরটা যথেষ্ট নয়। আমি জানতাম আমার চোখ অনেক কিছু ফাঁস করে দিয়েছে। আমি ভেবেছিলাম এতটুকুই থাকবে, কিন্তু সেই মুহূর্ত থেকে আমার প্রতিটি পদক্ষেপ তার চারপাশে ঘুরতে লাগল। প্রতিটি দৃষ্টি বিনিময় নতুন আগুন জ্বালাচ্ছিল। আমি প্রতিরোধ করতে চাইছিলাম, কিন্তু পারছিলাম না। আমি জানতাম এটা একদিন বড় কিছুতে গড়াবে। আমি ভয় পাচ্ছিলাম, কিন্তু একই সাথে আকাঙ্ক্ষায় ভরে যাচ্ছিলাম। আমি শিক্ষক হয়েও নিজেকে কেবল একজন নারী হিসেবে অনুভব করছিলাম। তার দৃষ্টি আমাকে আবার নতুন করে চিনতে শিখাচ্ছিল। তার নীরবতা আমাকে গভীরতম সত্য স্বীকার করাচ্ছিল।
সেদিন সন্ধ্যায় আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম। বাইরে আকাশ অন্ধকার হয়ে আসছিল, হাওয়ায় বৃষ্টির গন্ধ ভাসছিল। আমি খাতা গুছাচ্ছিলাম, কিন্তু মন বসাতে পারছিলাম না। সারাদিনের প্রতিটি মুহূর্ত বারবার মনে পড়ছিল, বিশেষ করে তার প্রশ্নবোধক দৃষ্টি। আমি ভাবছিলাম, শিক্ষক হওয়ার দায়িত্ব আমাকে দৃঢ় থাকতে বলে, অথচ এক অদৃশ্য বাঁধন আমাকে টেনে নিচ্ছে। আমি জানতাম যদি একবার নিজেকে হারাই তাহলে আর ফিরে আসা যাবে না, অথচ বুকের ভেতর প্রতিটি ধ্বনি আমাকে তার দিকেই নিয়ে যাচ্ছিল।
কিছুদিন পর কলেজে বার্ষিক অনুষ্ঠান ছিল। ছাত্রছাত্রীরা সবাই ব্যস্ত হয়ে পড়ল। আমাকেও দায়িত্ব দেওয়া হলো। আমি হলঘরে সাজসজ্জার তদারকি করছিলাম। হঠাৎ পেছন থেকে সেই চেনা গলার শব্দ শুনলাম, স্যার, এখানে একটু সাহায্য লাগবে। আমি ঘুরে দাঁড়িয়ে দেখলাম সে কয়েকটা চেয়ার টানছে। ঘামে ভিজে গলা ভিজে উঠেছে, তার কপালে চুল লেগে আছে। আমি হঠাৎ স্থির হয়ে গেলাম। ভেতরে এক প্রবল টান অনুভব করলাম। আমি বোঝাতে পারিনি কিছু, শুধু চুপচাপ তার দিকে তাকিয়ে রইলাম। কয়েক মুহূর্ত পর সে তাকিয়ে হেসে দিল। সেই হাসি যেন চারপাশের ভিড়কেও মুছে দিল। অনুষ্ঠান শেষ হওয়ার দিন সে মঞ্চে কবিতা পড়ল। মাইক্রোফোন হাতে নিয়ে যখন কণ্ঠ ছড়ালো পুরো হলে, তখন আমার মনে হলো প্রতিটি শব্দ আমার জন্য। সে অন্যদের সামনে দাঁড়িয়েছিল, অথচ আমার চোখের ভেতর ঢুকে যাচ্ছিল। কবিতা শেষে সবাই হাততালি দিল। আমি হাততালি দিতে গিয়েও থেমে গেলাম। বুকের ভেতর কেমন ভারী হয়ে উঠল। আমি অনুভব করলাম আমি আর এড়িয়ে যেতে পারবো না। কিছুদিন পর এক বিকেলে সে আমার কক্ষে এলো। অন্যদের চলে যাওয়ার পর সে নীরব দাঁড়িয়ে থাকল। আমি বললাম, কি দরকার? সে বলল, পড়াশোনার বিষয় নয়। আমি অবাক হয়ে তাকালাম। সে আস্তে আস্তে বলল, আমি প্রতিদিন আপনার দিকে তাকিয়ে থাকি, আপনি কি জানেন? আমার শরীর জমে গেল, গলা শুকিয়ে গেল। আমি বলতে চাইলাম কিছু, কিন্তু শব্দ বের হল না। কেবল চোখে চোখ রেখে দাঁড়িয়ে রইলাম। তার সেই স্বীকারোক্তি যেন আমার সমস্ত প্রতিরোধ ভেঙে দিল। আমি জানতাম এই মুহূর্ত থেকে কিছুই আর আগের মতো থাকবে না। সেদিন রাতে আমি একা বসে জানালার বাইরে তাকিয়েছিলাম। বাতাসে পাতার শব্দ হচ্ছিল, দূরে কারো বাঁশির আওয়াজ ভেসে আসছিল। আমি ভাবছিলাম, আমি কি সত্যিই ভেসে যাচ্ছি, নাকি এটাই আমার নতুন বাস্তবতা? ভেতরে ভেতরে একরকম ভয় ছিল, কিন্তু তার থেকেও বড় ছিল এক অজানা আকর্ষণ। আমি বুঝলাম সে শুধু আমার ছাত্র নয়, সে হয়ে উঠছে আমার জীবনের গভীরতম গল্পের নায়ক। পরের দিন ক্লাসে ঢুকতেই চোখ গেল তার দিকে। সে আগের মতোই জানালার পাশে বসেছিল, কিন্তু তার চোখে এবার এক ভিন্ন দীপ্তি ছিল। আমি বোর্ডে লিখছিলাম, অথচ মনে হচ্ছিল কলমের প্রতিটি রেখা আমাদের অঘোষিত সম্পর্কের সাক্ষী হয়ে যাচ্ছে। ক্লাস শেষে সে আবার দেরি করল। সবাই বেরিয়ে গেল। আমি খাতা গুছোচ্ছিলাম। সে এসে দাঁড়ালো, একদম নীরব। আমি কিছু বলিনি। সে ধীরে বলল, আজ যদি আপনাকে কিছু বলি, আপনি রাগ করবেন না তো? আমি হাসতে চাইলাম, কিন্তু গলা কেঁপে গেল। আমি বললাম না। সে এগিয়ে এসে আস্তে করে বলল, আমি আপনাকে ছাড়া আর কিছু ভাবতে পারি না। আমার বুকের ভেতর ঝড় বইতে লাগল। আমি স্থির দাঁড়িয়ে রইলাম, কিছু বলতে পারলাম না। শুধু অনুভব করলাম আমার ভেতরের সমস্ত প্রতিরোধ গলে যাচ্ছে। আমি জানতাম এই সম্পর্ক সমাজ মেনে নেবে না, তবু আমার ভেতরের সত্য আমি আর অস্বীকার করতে পারছিলাম না। আমি অনুভব করলাম আমি আর কেবল শিক্ষক নই, আমি একজন নারী, আর সেই নারী এই মুহূর্তে এক ছাত্রের ভালোবাসায় ডুবে যাচ্ছে।
আমি ভেবেছিলাম হয়তো সময়ের সাথে এই আবেগ কমে যাবে, হয়তো দায়িত্ববোধ আমাকে শক্ত করে রাখবে। কিন্তু প্রতিদিন যখন তাকে সামনে পাই, তখন আমার সমস্ত যুক্তি ভেঙে পড়ে। আমি বোর্ডে লিখতে লিখতে হঠাৎ পিছন ফিরে তাকাই আর দেখি তার দৃষ্টি সরাসরি আমার দিকে স্থির হয়ে আছে। সেই চোখে এক ধরনের প্রশ্ন লুকানো থাকে। আমি এড়িয়ে যেতে চাই, কিন্তু পারি না।
ক্লাস শেষ হলে অন্যরা দ্রুত বেরিয়ে যায়, অথচ সে ধীরে ধীরে গুছায়, যেন শুধু আমার সাথে কয়েকটা মুহূর্ত বেশি কাটানোর জন্য। একদিন আমি তাকে বললাম, তাড়াতাড়ি বেরিয়ে যাও। সে হেসে বলল, ম্যাডাম, আমি আপনাকে দেখলেই সময় ভুলে যাই। তার সেই সরল স্বীকারোক্তি আমার বুকের ভেতর কেমন ঝড় তোলে। আমি চুপ করে থাকি, কিন্তু ভিতরে ভিতরে নিজেকে হারিয়ে ফেলি। সন্ধ্যায় একা বসে আমি ভাবি, কেন আমি এমন হচ্ছি? কেন এই নিষিদ্ধ সম্পর্কের ভয় থেকেও আমি প্রতিদিন আরও কাছে চলে যাচ্ছি? আমি নিজেকে বোঝাতে চাই এটা ভুল, কিন্তু আবার মনে হয় হয়তো এই ভুলের ভেতরেই লুকানো আছে আমার জীবনের সবচেয়ে সত্য অনুভূতি। কয়েকদিন পর একটি শিক্ষা সফরের আয়োজন হল। আমরা সবাই একসাথে বাসে রওনা দিলাম। ছাত্রছাত্রীরা গান গাইছিল, হাসছিল। আমি জানালার পাশে বসেছিলাম। হঠাৎ সে এসে আমার পাশের সিটে বসল। আমি অবাক হয়ে তাকালাম। সে আসতে বলল, আপনার পাশে না বসলে আমি শান্তি পাই না। আমি কিছু বলতে পারলাম না, কেবল চুপচাপ বাইরের রাস্তার দিকে তাকিয়ে রইলাম। কিন্তু তার কাঁধ আমার কাঁধে ছুঁয়ে যাচ্ছিল, আমার হাত প্রায় তার হাত ছুঁয়ে যাচ্ছিল। আমি অনুভব করছিলাম শরীরের ভেতর কেমন উত্তাপ ছড়িয়ে পড়ছে। পুরো পথ জুড়ে আমি নিজেকে সামলাতে চেষ্টা করছিলাম। গন্তব্যে পৌঁছালে সবাই মাঠে ছড়িয়ে পড়ল। আমি দাঁড়িয়েছিলাম। হঠাৎ সে এসে আমার পাশে দাঁড়িয়ে বলল, আপনি কি জানেন আমি প্রতিটি মুহূর্ত আপনার কাছেই থাকতে চাই। আমি গলা শুকিয়ে কিছু বলতে পারলাম না, শুধু নীরবে তাকিয়ে রইলাম। রাত নামার পর সবাই নিজেদের রুমে চলে গেল। আমি জানালার পাশে দাঁড়িয়ে আকাশ দেখছিলাম। হঠাৎ দরজায় কড়া পড়ল। আমি দরজা খুলতেই দেখি সে দাঁড়িয়ে আছে। আমি বললাম, এত রাতে এখানে কেন? সে আসতে বলল, শুধু আপনাকে একটু দেখতে ইচ্ছে করল। আমি ভেতরে ভেতরে কেঁপে উঠলাম। আমি জানতাম এভাবে চললে আর থামা যাবে না। তবুও দরজা বন্ধ করতে পারলাম না। তাকে বসতে বললাম। আমরা দুজনেই কিছুক্ষণ নীরব রইলাম। তারপর সে বলল, আমি জানি সমাজ এটা মেনে নেবে না, কিন্তু আমার হৃদয় আপনাকেই বেছে নিয়েছে। আমি চোখ বন্ধ করলাম। আমার ভেতরে সমস্ত শক্তি ভেঙে পড়ল। আমি জানতাম আমি তার থেকে দূরে যেতে পারব না। সে ধীরে আমার হাত ধরে ফেলল। আমার শরীর কেঁপে উঠল। আমি হাত ছাড়াতে চাইলাম না। সেই মুহূর্তে আমি অনুভব করলাম, আমি শুধু শিক্ষক নই, আমি একজন নারী। আর একজন নারী হিসাবে আমি সেই ছাত্রের ভালোবাসায় ডুবে যাচ্ছি। রাতটা শেষ হয়ে গেল, কিন্তু আমার ভেতরে এক নতুন অধ্যায় শুরু হল। এরপর থেকে প্রতিটি দিন আমি নতুনভাবে তাকালাম তার দিকে। প্রতিটি কথা, প্রতিটি ছোঁয়া, প্রতিটি দৃষ্টি আমাকে আরও গভীরভাবে জড়িয়ে ফেলল। আমি জানতাম আমি হারছি, তবুও সেই হাড়ের ভেতরেই আমি খুঁজে পাচ্ছিলাম এক অদ্ভুত শান্তি। পরদিন যখন ক্লাসে ঢুকলাম, তখন মনে হচ্ছিল তার চোখ আমাকে আগের চেয়ে আরও গভীরভাবে অনুসরণ করছে। আমি বোর্ডে যতই লিখছিলাম, ততই তার দৃষ্টি আমার ভেতর দিয়ে ছুঁয়ে যাচ্ছিল। সেই দৃষ্টির ভেতর এমন কিছু ছিল যা আমাকে শিহরিত করছিল, অথচ একই সাথে ভয়ের মধ্যে ফেলে দিচ্ছিল। আমি জানতাম আমার দায়িত্ব আছে, সমাজের বাঁধন আছে, কিন্তু ভেতরের টান আমাকে ক্রমেই অসহায় করে তুলছিল। কয়েকদিন পর লাইব্রেরিতে যাচ্ছিলাম। করিডোর ফাঁকা ছিল। হঠাৎ পেছন থেকে তার কণ্ঠ শুনলাম, ম্যাডাম, একটু দাঁড়ান। আমি থেমে তাকালাম। সে কাছে এসে বলল, আমি প্রতিদিন আপনার কাছে থাকতে চাই, আপনি কি আমাকে দূরে ঠেলবেন? আমি কিছু বললাম না, শুধু তার চোখের দিকে তাকালাম। সেই চোখের ভেতর এত সৎ আকাঙ্ক্ষা ছিল যে আমার সমস্ত প্রতিরোধ গলে গেল। আমি মাথা নিচু করলাম। বুকের ভেতর প্রচণ্ড ধ্বনি হচ্ছিল। আমি বেরিয়ে আসতে চাইছিলাম, কিন্তু পা নড়ছিল না। সেই মুহূর্তে আমি বুঝলাম আমি তাকে অস্বীকার করতে পারব না। কয়েকদিন পর একটি হঠাৎ বৃষ্টির দিনে ঘটনা ঘটে। ক্লাস শেষ হয়ে সবাই চলে গিয়েছিল। আমি তখন জানালার পাশে দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। হঠাৎ দেখি সে ভিজে দৌড়ে এসে দরজার সামনে দাঁড়ালো। পুরো শরীর ভিজে গেছে। আমি অবাক হয়ে বললাম, এত ভিজে এলে কেন? সে হেসে বলল, আমি চেয়েছিলাম এই বৃষ্টিতে শুধু আপনাকে দেখতে। তার কণ্ঠে এমন এক কোমলতা ছিল যা আমার হৃদয় ভিজিয়ে দিল। আমি কাছে গিয়ে তাকে তোয়ালে দিলাম। আমার হাত তার কাঁধে ছুঁয়ে গেল। আমি কেঁপে উঠলাম। সে ধীরে আমার হাত চেপে ধরল। আমি সরাতে পারলাম না। সেই মুহূর্তে বৃষ্টির শব্দ, জানালার বাইরে বজ্রের আলো, সব মিলিয়ে এক অদ্ভুত পরিবেশ তৈরি করল। আমি অনুভব করলাম আমাদের মধ্যে আর কোনো দেয়াল রইল না। আমি চোখ বন্ধ করলাম আর মনে হলো আমি ডুবে যাচ্ছি। সেই সন্ধ্যায় আমি আর আগের মতো শক্ত থাকতে পারিনি। এরপর থেকে প্রতিদিন আমাদের দেখা মানেই ছিল এক অঘোষিত সম্পর্কের গভীরতায় ডুবে যাওয়া। ক্লাসে আমরা দূরে দূরে থাকতাম, কিন্তু ভেতরে ভেতরে জানতাম আমরা একই অনুভূতির ভেতর ডুবে আছি। এক রাতে হঠাৎ তার মেসেজ এলো। লিখেছিল, আপনি কি জেগে আছেন? আমি উত্তর দিলাম, হ্যাঁ। সে লিখল, আমি আপনার কথা ছাড়া ঘুমাতে পারি না। আমি দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে রইলাম। কি লিখব বুঝতে পারছিলাম না। শেষে লিখলাম, তুমি জানো না তোমার কথা আমাকেও কেমন করে জড়িয়ে রাখে। তারপর থেকে প্রতি রাত আমাদের কথা চলতে লাগল। আমরা আমাদের স্বপ্ন, ভয়, আনন্দ সব শেয়ার করতাম। আমি জানতাম আমি ঝুঁকির মধ্যে যাচ্ছি, কিন্তু আমি চাইছিলাম না আর পেছনে ফিরতে। তার প্রতিটি শব্দ, প্রতিটি বাক্য আমার হৃদয়ে এমনভাবে দাগ কেটে যাচ্ছিল যা মুছবার নয়। একদিন সে হঠাৎ বলল, আমি আপনার হাত ধরতে চাই সবার সামনে। আমি হাসলাম আর বললাম, সেটা সম্ভব নয়, সমাজ তা মেনে নেবে না। সে বলল, আমি সমাজের জন্য বাঁচি না, আমি আপনার জন্য বাঁচি।
সেই একটিমাত্র বাক্য আমাকে এমনভাবে নাড়িয়ে দিল যে আমি বুঝলাম আমার ভেতরের ভালোবাসা আর লুকিয়ে রাখা যাবে না। আমি স্বীকার করলাম, আমি তাকে চাই, আমি তার প্রতিটি মুহূর্ত চাই। যদিও ভয় আছে, যদিও বাধা আছে, তবুও আমি অনুভব করলাম এই ভালোবাসাই আমার সত্য।
দিনগুলো যত এগোতে লাগল, ততই আমি বুঝতে পারছিলাম আমি আর আগের মতো নেই। আমি চেষ্টা করতাম ছাত্রছাত্রীদের সামনে নির্লিপ্ত থাকতে, কিন্তু ভেতরে ভেতরে প্রতিটি মুহূর্তে তাকে খুঁজতাম। তার চোখে তাকালেই আমার বুকের ভেতর ঝড় বয়ে যেত। একদিন পরীক্ষা চলছিল, সবাই মনোযোগ দিয়ে লিখছিল, আমি চারপাশে হাঁটছিলাম। হঠাৎ তার পাশ দিয়ে যেতে গিয়েই চোখ পড়ল তার কাগজে, কিন্তু লেখার চেয়ে বেশি আমার দৃষ্টি আটকে গেল তার আঙুলের নড়ে ওঠায়। সে হঠাৎ মাথা তুলে আমার দিকে তাকালো। আমাদের চোখ এক হলো। সেই মুহূর্তটা এত গভীর ছিল যে মনে হলো পুরো কক্ষ নিশ্চুপ হয়ে গেছে। পরীক্ষা শেষে সবাই চলে গেল, সে ইচ্ছা করে পিছনে থাকল। আমি খাতা গুছাচ্ছিলাম, তখন সে ধীরে এসে বলল, আমি আপনাকে ছাড়া কিছু ভাবতে পারি না। আমি মাথা নিচু করে রইলাম, কিছু বললাম না, কিন্তু আমার নীরবতা যেন তার জন্য সম্মতির মতো হয়ে গেল। সে হঠাৎ খুব কাছে চলে এলো। আমি ভয়ে সরে যেতে চাইলাম, কিন্তু পারলাম না। আমার বুকের ভেতর তখন ঢেউ খেলে যাচ্ছিল। আমি জানতাম এভাবে চলতে থাকলে একদিন সব প্রকাশ হয়ে পড়বে। তবুও আমি থামাতে পারছিলাম না নিজেকে। রাতে আমি বিছানায় শুয়ে জানালার বাইরে তাকাতাম আর মনে হতো প্রতিটি তারায় তার চোখ ঝলমল করছে। আমি ফোনে তার মেসেজ দেখতাম আর ঘুম ভেঙে যেত। তার প্রতিটি শব্দ আমার শরীর মনকে এমনভাবে ছুঁয়ে যেত যা ভাষায় বোঝানো যায় না। আমি বুঝতাম আমি ডুবে যাচ্ছি এক সম্পর্কের গভীরে, যা নিষিদ্ধ হলেও আমার কাছে সত্যের থেকেও সত্যি হয়ে উঠেছে। কয়েকদিন পর কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছিল। সবাই মাঠে ব্যস্ত, আমি দূরে দাঁড়িয়েছিলাম। সে দৌড় প্রতিযোগিতায় অংশ নিল। তার দৌড় শুরু হতেই আমি নিঃশ্বাস আটকে তাকিয়ে রইলাম। সে গন্তব্যে পৌঁছে যখন হাসল, তখন মনে হলো সেই হাসি আমার জয়। সেদিন বিকেলে সে আমার কাছে এলো পুরস্কার হাতে নিয়ে, বলল, এই জয় আপনার জন্য। আমি কেঁপে উঠলাম। এমনকি সাধারণ কথার ভেতরেও সে আমাকে নিজের জীবনের কেন্দ্র করে তুলেছিল। এরপর থেকে আমি বুঝলাম, আমি যতই দূরে থাকতে চাই ততই সে আরও কাছে চলে আসে। একদিন হঠাৎ বিদ্যুৎ চলে গিয়েছিল ক্লাস চলাকালীন। সবাই ফিসফিস করে হাসাহাসি করছিল। আমি চেষ্টা করছিলাম পড়ানো চালিয়ে যেতে, কিন্তু অন্ধকারের ভেতর হঠাৎ অনুভব করলাম সে খুব কাছে দাঁড়িয়ে আছে। তার নিঃশ্বাস আমার গায়ে লাগছিল। আমি ভেতরে কেঁপে উঠলাম। আলো ফিরে আসতেই সে একটু দূরে সরে গেল, কিন্তু আমার শরীর তখনও কাঁপছিল। আমি বুঝলাম আমি আর নিজেকে আটকাতে পারবো না। রাতে আমি কাঁদতে কাঁদতে ভাবছিলাম এভাবে চললে একদিন সব শেষ হয়ে যাবে। কিন্তু পরের দিন যখন আবার তাকে দেখলাম, তখনই বুঝলাম আমার ভেতরের শক্তি সব ভেঙে গেছে। আমি তার কাছে হার মেনেছি। আমি জানি এটা সমাজের চোখে পাপ, কিন্তু আমার কাছে এটা একমাত্র সত্য।
আমি তার প্রতিটি দৃষ্টি, প্রতিটি ছোঁয়া, প্রতিটি শব্দে ডুবে যাচ্ছি। আমি আর ফিরতে চাই না, কারণ আমি তার ভেতরেই খুঁজে পেয়েছি আমার জীবনের সবচেয়ে গভীর অর্থ। সময়ের সাথে সাথে আমি বুঝতে পারলাম, আমাদের সম্পর্ক কেবল গোপন আবেগের ভেতর নেই, এটা আমার অস্তিত্বের অংশ হয়ে গেছে। প্রতিটি ভোরে আমি জেগে উঠি আর মনে হয়, আজ ক্লাসে ঢুকেই যদি তার চোখের সেই চেনা দীপ্তি দেখি, আমার বুকের ভেতর একরকম শান্তি নেমে আসে। একদিন হঠাৎ সে আমার কাছে এসে বলল, ম্যাডাম, আমি চাই আপনি আমার জীবনে থাকুন সব সময়। আমি ভেবেছিলাম হেসে উড়িয়ে দেব, কিন্তু গলা আটকে গেল। আমি নীরব হয়ে তার দিকে তাকালাম। তার চোখের ভেতর এমন এক নিশ্চয়তা ছিল যা আমাকে এক মুহূর্তে দুর্বল করে দিল। আমি ভেতরে কাঁপছিলাম, জানতাম সমাজে এই সম্পর্কের কোনো স্থান নেই, কিন্তু আমার হৃদয় তখন তার হাতের স্পর্শে গলে যাচ্ছিল। আমরা দুজনেই জানতাম আমাদের প্রতিটি দেখা এক অঘোষিত প্রতিশ্রুতি হয়ে দাঁড়াচ্ছে। একদিন বিকেলে কলেজের ছাদে আমরা দাঁড়িয়েছিলাম, চারপাশে কেউ ছিল না। সে আস্তে করে বলল, আমি একদিন সবার সামনে আপনাকে আমার করে নিতে চাই। আমি ভয়ে কেঁপে উঠলাম, বললাম, সেটা কখনো সম্ভব নয়। সে শান্ত গলায় বলল, আপনি যত দূরে যেতে চান আমি তত কাছেই থাকব। সেই মুহূর্তে আমি অনুভব করলাম আমার সব শক্তি ভেঙে পড়ছে। আমি তার কাঁধে মাথা রাখলাম, আমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সে কিছু বলল না, শুধু আমার চুলে হাত বুলিয়ে দিল। সেই স্পর্শে মনে হলো আমি বহুদিন পর আশ্রয় পেলাম। তারপর থেকে প্রতিটি দিন আমি নতুন করে তাকে দেখতে শিখলাম। প্রতিটি মেসেজ, প্রতিটি ছোট্ট হাসি, প্রতিটি দৃষ্টি যেন আমার শরীরের প্রতিটি কোষে এক অদ্ভুত উষ্ণতা ছড়িয়ে দিত। আমি বুঝলাম এই সম্পর্ক হয়তো সমাজের চোখে ঠিক নয়, কিন্তু আমার কাছে এটাই সবচেয়ে বড় সত্য। আমি আর শিক্ষক হয়ে ভাবতে পারছিলাম না, আমি একজন নারী হয়ে অনুভব করছিলাম একজন তরুণ হৃদয়ের কাছে আমি সম্পূর্ণ হয়ে যাচ্ছি। প্রতিটি ক্লাস, প্রতিটি দৃষ্টি, প্রতিটি হঠাৎ স্পর্শে আমাদের দুজনের ভেতর দিয়ে যে অদৃশ্য স্রোত বইছিল তা এতটাই গভীর ছিল যে তা ভাষায় বোঝানো সম্ভব নয়। আমি জানতাম হয়তো একদিন সব ভেঙে যাবে, হয়তো এই পথের শেষ আছে, তবুও সেই শেষের ভয়কেও আমি আর ভয় পাইনি। আমি শুধু চাইছিলাম এই মুহূর্তগুলো যতদিন আছে ততদিন বেঁচে থাকুক। এক রাতে আমি জানালার পাশে দাঁড়িয়েছিলাম, আকাশে তারার আলো ঝলমল করছিল, বাতাসে তার কণ্ঠের প্রতিধ্বনি যেন ভেসে আসছিল। আমি মনে মনে বললাম, আমি আর শিক্ষক নই, আমি একজন প্রেমে ডুবে থাকা মানুষ, আর সেই প্রেম আমার ছাত্রকে কেন্দ্র করে বেঁচে আছে। সেই রাতে আমি প্রথমবারের মতো অনুভব করলাম আমি তাকে ছেড়ে যেতে পারবো না। আমি জানলাম যে পথ আমি বেছে নিয়েছি সেটা ঝুঁকিপূর্ণ, কিন্তু এটাই আমার সত্য, এটাই আমার জীবন, এটাই আমার গোপন স্বীকারোক্তি।